ওকে গাইজ, আজকে ফ্যামিলি নিয়ে বের হয়েছি মেলায় যাওয়ার জন্য। এখন রিক্সায় উঠেছি। So let's start the journey. Finally পৌঁছে গেলাম মেলায়। চারিদিকে লাইটস, ক্রাউড আর ফুল অন এক্সাইটমেন্ট। মেলায় এসে রাইড না দিলে মজাই আসবে না। সো দেখি কে কতটা ডেয়ারিং। হুজাইফা আজকে ফার্স্ট টাইম একা একা রাইড দিল। ও অনেক সাহসী। তারপর আমরা চলে গেলাম ট্রেনে। এখানে আমি আর হুজাইফা রাইড দিচ্ছি। হুজাইফার কোনো রাইডেই কোনো রকম না নাই, কোনো ভয় নাই। তবে আজকে ও অনেক শান্ত ছিল। আমরা ট্রেন জার্নি শেষ করে চলে গেলাম অন্য প্রান্তে। এখানে দেখি নৌকা রাইড হচ্ছে। এখানে একটি ছোট্ট মেয়ে ডান্স পারফর্ম করতেছে এবং সবাই ভিড় করে শুধু তার ডান্স দেখছে। এত ছোট্ট একটা মেয়ের এত সাহস দেখে আমি নিজেও অবাক। এখন আমাদের রাইড দেওয়ার পালা। আমরা আমাদের আসন গ্রহণ করলাম। মোটামুটি একটু মাঝামাঝি পর্যায়ে বসেছি, বেশি উপরে যাইনি, কারণ আমাদের সবারই এই রাইডটা ফার্স্ট।
মোটামুটি সবগুলো সিট ফিল আপ হয়ে যাওয়ার পরেই আমাদের রাইড শুরু হয়ে যায়। সত্যি বলতে কি, এই রাইডটা যে এত রিস্কি এবং ভয়ের ছিল আমার জানা ছিল না। এই রাইডটায় কিছুটা ভয় আর সাথে অনেক এনজয় করেছি। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এর চাইতে ভালো অপশন আর হতে পারে না। বাকি অংশ থাকছে পরবর্তী পার্টে। সো পরবর্তী পার্টের জন্য পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।